গত ক্লাসে তোমাদের টাইপ 1, 2, 3 করিয়েছিলাম, আজ তোমাদের টাইপ 4 অর্থাৎ বর্তনী সংক্রান্ত সমস্যাবলী আমি করাবো। তো আজকে আমাদের বিষয়টা ওই একই চ্যাপ্টার অধ্যায় 11 চলতড়িৎ। তোমাদের এই চ্যাপ্টার থেকে প্রতি বছর ঢাকা বোর্ডে প্রশ্ন আসে, সুতরাং এই চ্যাপ্টারটা যদি আমার ভিডিও সম্পূর্ণরূপে তোমরা দেখো না টেনে, তাহলে তোমাদের এই সমস্যাগুলো থাকবে না এবং এখান থেকে তোমাদের কমন আসবে। সবচেয়ে প্রশ্ন বেশি হয় বর্তনী থেকে, সুতরাং এই বর্তনী ভিডিওটা একটু বড় হবে। তা আমরা এই বর্তনী ভিডিও নিয়ে আমি এমন হতে পারে দুই পর্ব ভিডিও হতে পারে। এখন তোমাদের বর্তনী থেকে তোমাদের বইয়ে দুইটা বর্তনীর কথা উল্লেখ আছে, একটা হচ্ছে সিরিজ বর্তনী আর একটা হচ্ছে সমান্তরাল বর্তনী। বোর্ডে দেখা যাচ্ছে অনেক সময় সিরিজ বর্তনী দিয়েও প্রশ্ন হয়, যেমন ঢাকা বোর্ড 2015 সালে হয়েছিল। আবার শুধু সমান্তরাল দিয়েও প্রশ্ন হয়। আবার বর্তমানে মিশ্র বর্তনী দিয়ে প্রশ্ন বেশি আসে। সুতরাং বর্তনী আমরা তিন ভাবেই আমরা শিখব। তো এখন সিরিজ বর্তনীর ক্ষেত্রে তুল্য রোধ হচ্ছে RS equal R1, R2, R3, এরকম R4 হতে পারে, R5 হতে পারে। সমান্তরাল বর্তনীর ক্ষেত্রে তুল্য রোধ 1 by RP, 1 by R1, 1 by R2 plus 1 by R3 হতে পারে। আরো বেশি যদি রোধ থাকে এইগুলোকে বলা হয় সব রোধ। তাহলে সিরিজ বর্তনী চেনার উপায় হচ্ছে, তাহলে বড় যে দাগটা থাকে সেই দিকে পজিটিভ ধরা, ছোট দাগকে নেগেটিভ ধরা। তাহলে তড়িৎ প্রবাহ পজিটিভ দিক থেকে যাবে, যাওয়ার পরে একই রোধ একই কারেন্ট অপরিবর্তিত অবস্থায় তিনটা রোধের মধ্য দিয়ে যায়, সুতরাং এটা সিরিজ বর্তনী। আর এই বর্তনীটার দিকে সমান্তরাল বর্তনীর দিকে একটু লক্ষ্য করলে দেখা যায় যে এখানেও পজিটিভ হচ্ছে এটা, এখান থেকে আই তড়িৎ যে এখানে ভাগ হয়ে যায়, এটা এখানে কিন্তু আই তড়িৎ, তাহলে এখানে কিন্তু তিন ভাগ হয়, একটা হচ্ছে I1 হয়, এটা হয় I2, আর এটা হয় I3। তাহলে এইটা আমার সমান্তরাল বর্তনী। আর এই বর্তনীটা লক্ষ্য করলে দেখা যায় যে পজিটিভ দিক থেকে কারেন্ট যে প্রথমেই তোমার একটা রোধের মধ্য দিয়ে যায়, তাহলে এটা হচ্ছে আই তড়িৎ প্রবাহ। পরবর্তীতে এখানে যে দুই ভাগ হয়, তাহলে এটা হচ্ছে সমান্তরালে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে প্রথম অংশটা আমার সিরিজ, পরে এই দুটো হচ্ছে সমান্তরাল। তাহলে আমরা কিভাবে এই ম্যাথমেটিক্স গুলো সলিউশন করা যায় সে ব্যাপারে তোমাদের আমি দৃষ্টি আকর্ষণ করতেছি এবং তোমরা সবাই সুন্দর করে ক্লাসটা লক্ষ্য করো। চলো আমরা প্রথম সিরিজ বর্তনীর তুল্যরোধ কিভাবে বের করা যায়। তো সিরিজ বর্তনীর ক্ষেত্রে তুল্যরোধ কথাটা আসে প্রত্যেকটা আবার সমান্তরাল বর্তনীর ক্ষেত্রে তুল্যরোধ আছে। এই তুল্যরোধ হচ্ছে অনেকগুলো রোধ যখন একত্রিত হয়ে একটা রোধে পরিণত হয় তখন তাকে তুল্যরোধ বলা হয়। পরীক্ষাতে গ নম্বর প্রশ্নে তুল্য রোধের কথা উল্লেখ থাকে, বলা হয় যে তুল্য রোধ নির্ণয় করে, এরকম একটা বর্তনী দেওয়া থাকে, ওখান থেকে তুল্য রোধ বের করতে পারে। তখন আমরা যদি এই বর্তনীর সম্বন্ধে খুব ভালো ধারণা রাখি তাহলে আমরা তুল্য রোধ বের করব। তাহলে আমাদের কথা হচ্ছে সিরিজ এবং সমান্তরালের মধ্যে কোনটি সাধারণত ব্যবহারের সুবিধা হয়, সাধারণত এইটা ব্যবহারের সুবিধা, সেই রহস্যটা আগে আমি তোমাদেরকে বলি একটু। তাহলে দেখা গেল যে প্রথম যে বর্তনীটা আমার আছে সিরিজে, সুতরাং এটা বের করা অনেক সোজা। তুল্য রোধ আর এস ইকুয়াল এটা হবে R1 plus R2 plus R3, যেহেতু এটা প্রথম বর্তনীর ক্ষেত্রে, তাহলে প্রথম বর্তনীর ক্ষেত্রে হচ্ছে সিরিজ বর্তনী বা অনুক্রম বর্তনী। তাহলে এখানে যদি আমি শুধু মান বসাই দিই 8 প্লাস 8 প্লাস 8, একবারে ওহম লিখলেও হয়, এত ওহম, অর্থাৎ এখানে 24 ওহম হচ্ছে। তাহলে এটা তুল্য রোধ হচ্ছে এটা। তাহলে আশা করি এটা তুল্য রোধ আমরা বের করতে পারলাম। তারপরে এইটা তুল্য রোধ আমরা কিভাবে বের করব, এইটার মতো ওইরকম করে সূত্র আছে 1 by RP equal 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। তাহলে এটা কি হলো, এটা 1 by RP, 1 by R1 মানে 1 বাই 8, এটাও 1 বাই 8, এটাও 1 বাই 8। তাহলে 1 বাই RP লিখলাম, লেখার পরে 8 লসাগু, তাহলে এটা হবে 1 প্লাস 1 প্লাস 1, অর্থাৎ 1 by RP equal 3 by 8, অর্থাৎ ব্যস্তকরণ করলে RP equal to 8/3। অনেকেই এখানে ব্যস্তকরণ করতে ভুলে যায়, ফলে তাদের ম্যাথমেটিক্স সম্পূর্ণরূপে ভুল হয়ে যায়। এ ব্যাপারে তোমরা সাবধান থাকবে। তাহলে এইটা তুল্যরোধ আমার এইটা। তাহলে এখন এইটা মিশ্র বর্তনী তুল্যরোধটা কিভাবে বের করবো? দেখো, প্রথমে এটাকে যদি আমরা R1 দিই, তাহলে এটা হচ্ছে আমার R2 আর এটা হচ্ছে R3। প্রথমে যেটা প্যারালাল থাকে সেই কাজটা আমরা আগে করে ফেলি। যেমন এখানে R2 ও R3 হচ্ছে সমান্তরালে অর্থাৎ প্যারালালে। তাহলে এখানে আমরা লিখবো যে এখানে R2 এবং R3 সমান্তরালে বিদ্যমান, অতএব 1 by RP equal 1 by R2 plus 1 by R3। প্রথমে সমান্তরাল অংশটুকু আমরা করে নেব। তাহলে এইখানে আমরা কি করলাম, 1 বাই RP দিলাম, আর এইখানে 1 by 8 plus 1 by 8। তাহলে এখানে হচ্ছে 1 বাই RP দেওয়ার পরে 8 লসাগু, তাহলে 1 প্লাস 1 ইকুয়াল হচ্ছে 1 বাই RP সমান 2 by 8, sorry 2 by 8, অর্থাৎ RP equal 8/2। তাহলে অতএব RP সমান হচ্ছে 4 ওহম। এইটা আমরা বের করলাম। এখন এইটা সমান্তরাল হলো, এইটার সাথে আবার এটা সিরিজে বিদ্যমান আছে, ফলে R1 তাহলে এই দুটার সাথে সিরিজে বিদ্যমান আছে, তাহলে এই দুটো সমান্তরাল বের করলাম, এখানে 4 ওহম, তার সাথে এটা যোগ দিলে আমার এই বর্তনী তুল্যরোধ বের হবে। তাহলে আমরা লিখতে পারি অতএব RS equal R1 plus RP। R1টা কত? R1 হচ্ছে 8, আর RP কত? RP হচ্ছে আমার 4, এত ওহম আমরা লিখতে পারি। তাহলে 12 ওহম হচ্ছে এটা। তাহলে এটা রোধ হচ্ছে আমার 12 ওহম। তাহলে দেখা গেল যে সবচেয়ে বেশি সিরিজে রোধের পরিমাণ বেশি, সমান্তরালের রোধের পরিমাণ অনেক কম, এবং সমান্তরাল এবং সিরিজে অর্থাৎ মিশ্র বর্তনীতে রোধের পরিমাণ তুলনামূলকভাবে RS এর চেয়ে কম, কিন্তু আরপির চেয়ে বেশি। তাহলে আমাদের রোধ যত কম হবে তড়িৎ প্রবাহ তত বেশি পাবো আমরা। সেটা আমরা পরীক্ষা করে দেখতে পারি। তাহলে তড়িৎ প্রবাহ যদি আই হয়, তোমরা নিশ্চয় আগের ক্লাস লক্ষ্য করছো, তাহলে ভি বাই আর, তাহলে ভি কত? ভি হচ্ছে আমার 48, আর আর কত? আর হচ্ছে 24। তাহলে এখানে আমি পাচ্ছি 2 অ্যাম্পিয়ার। তাহলে অর্থাৎ সিরিজ বর্তনীর ক্ষেত্রে রোধ পাওয়া গেল 2 অ্যাম্পিয়ার, সরি সিরিজ বর্তনীর ক্ষেত্রে তড়িৎ প্রবাহ পাওয়া গেল 2 অ্যাম্পিয়ার। এখন আমি সমান্তরাল বর্তনীর ক্ষেত্রে তড়িৎ প্রবাহ কত হবে সেটা দেখব। সেটা দেখার জন্য আমরা ওই একই সূত্র লিখবো, I equal to কি হচ্ছে ভি বাই আর। তাহলে ভি হচ্ছে কত আমার? ভি হচ্ছে আমার 48, আর আর কত? আর হচ্ছে 8/3। তাহলে এখানে ক্যালকুলেশন করলে দেখা যায় 48 গুণ 3/8, তাহলে 3 উপরে চলে গেল, তাহলে 6 8 48, তাহলে এখানে পাওয়া গেল 18 অ্যাম্পিয়ার, অনেক বেশি পাওয়া গেল তড়িৎ প্রবাহ। তাহলে সিরিজ বর্তনীর তড়িৎ প্রবাহ যা পাওয়া যাচ্ছে, সমান্তরাল বর্তনীতে তড়িৎ প্রবাহ অনেক বেশি পাওয়া যাচ্ছে, প্রায় 9 গুণ। আর এইখানে আমাদের কে যদি তড়িৎ প্রবাহ আমরা বের করি I equal to V by R, তাহলে আমার ভি কত হচ্ছে? ভি হচ্ছে হলো আমার 48, আর আর কত? 12। তাহলে আমার পাওয়া গেল 4 অ্যাম্পিয়ার। তাহলে এটা পাওয়া গেল আমার 4 অ্যাম্পিয়ার। তাহলে আমরা যদি গৃহে কোনো বর্তনী ব্যবহার করা হয় তাহলে আমাদের এই সমান্তরাল বর্তনী ব্যবহার করা ভালো, যেহেতু তড়িৎ প্রবাহ বেশি পাওয়া যাচ্ছে। তাহলে আমরা অনেক সময় পরীক্ষাতে উল্লেখ করা থাকে, প্রশ্ন থাকে, বিশেষ করে ঘ নম্বরে, যে গৃহে তুমি কোন বর্তনীটি ব্যবহার করবে, তখন তুমি ম্যাথ করে বোঝাই দেবা যে এই বর্তনীটি আমি ব্যবহার করবো, কারণ এখানে তড়িৎ প্রবাহ বেশি পাওয়া যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা কিভাবে এই বর্তনী অঙ্কগুলো কিভাবে সলিউশন করা সেটা আমি দেখাবো। তোমরা সবাই লক্ষ্য করো যে এইখানে একটা বর্তনী দেওয়া আছে, এটা কিন্তু একটা মিশ্র বর্তনী। তোমাদের পরীক্ষাতে এটা বোর্ডে এরকম বর্তনী দেওয়া থাকে, খুবই ইম্পর্টেন্ট। তোমরা যদি এখান থেকে তুল্য রোধ বের করো তাহলে কিভাবে করতে হবে, আর পরীক্ষাতেও তোমার তুল্য রোধ বের করতে দেয় এই টাইপের বর্তনী থেকে। তাহলে আমরা প্রথম প্রশ্নটা এখানে করতে পারি, বর্তনীটির তুল্য রোধ কত, বর্তনীর তুল্য রোধ কত।
এটা হলো প্রশ্ন। তাহলে কিভাবে আমরা করব, এটা সমাধান করার নিয়মটা আমি দেখাই। প্রথমে আমাদের দেখো যে প্রথমে আমরা একটু নাম্বারিং করি, যেমন এটাকে আমরা R1 দিলাম, এটাকে আমরা R2 দিলাম, এটাকে R3 দিলাম, এটাকে আমরা R4 দিলাম, আমাদের বোঝার সুবিধার জন্য, উপস্থাপনের সুবিধার জন্য। তাহলে আমার কি কি আছে, R1 equal to কত দেওয়া আছে, R1 equal to 4 ohm দেওয়া আছে। তাহলে R2 equal কত দেওয়া আছে, R2 equal 4 ohm দেওয়া আছে। R3 equal কত দেওয়া আছে, R3 equal to 2 ohm দেওয়া আছে। R4 equal কত দেওয়া আছে, R4 equal 4 ohm দেওয়া আছে। R5 equal কত দেওয়া আছে, R5 equal to 4 ohm দেওয়া আছে। তাহলে আমরা অঙ্কটা এইভাবে আগে উপস্থাপন করলাম। করার পরে আমাদের দেখতে হবে যে কোন দুইটা আগে সমান্তরালে আছে। প্রথমে আমরা যদি, যেহেতু এটা একটা বড় দাগ আর ছোট দাগ, এটা পজিটিভ এটা নেগেটিভ, তাহলে তড়িৎ প্রবাহটা আমার এখান থেকে যে এখানে আসবে, আশা করছি তো দুই ভাগ হয়ে যাচ্ছে, সুতরাং এটা সমান্তরালে আছে। তাহলে এখানে R1 ও R2 সমান্তরালে, এটা আগে সলিউশন করবো আমরা। তাহলে কি লিখবো আমরা, যে এখানে R1 ও R2 সমান্তরালে বিদ্যমান, অতএব তাহলে এখান থেকে আমরা বের করতে পারি RS equal sorry 1 by, যেহেতু সমান্তরালে 1 বাই RP হবে, 1 বাই RP সমান 1 by R1 plus 1 by R2। তাহলে এটাকে মান বসাই দিই, 1 বাই RP, R1 এর মান কত 4 ওহম, R2 এর মান কত 4 ওহম, 1 বাই RP লসাগু করি আমরা 4, তাহলে 1 প্লাস 1, তাহলে 1 by RP 2 by 4, তাহলে RP ব্যস্তকরণ করলাম, তাহলে 4 বাই 2 সমান সমান 2 ওহম হয়ে গেল। তাহলে এই অংশ হচ্ছে আমার তুল্য রোধ RP equal to 2 ohm. পরবর্তীতে R4 আবার R5 আবার সমান্তরালে বিদ্যমান, তাহলে এই কথাটা আবার লিখতে হবে।
এখানে তাহলে এই অংশটুকু আমি মুছে ফেলি, এই অংশটুকু মুছে ফেলি, মুছে ফেলে তোমরা লক্ষ্য রাখো যে এটা 2 ওহম হয়েছে। তারপরে এইটুকু আমি করি, তাহলে কি আছে, লেখা ওই একই, তাহলে লেখা একই থাকবে, শুধু এখানে লিখতে হবে R4 আর এখানে লিখতে হবে R5, কথা যেহেতু ওইটাও সমান্তরাল আছে। সুতরাং আমরা লিখতে পারি অতএব যেহেতু আগেরটা ছিল 1 বাই RP, এটা দেবো 1 বাই RP prime, এটা একটু পার্থক্য করার জন্য জাস্ট। তাহলে কি হবে 1 by R4 1 by R5 equal কত হচ্ছে, তাহলে 1 বাই RP ওই একইভাবে, তাহলে R4 এটা 4 আর এটা R5 এটাও 4, তাহলে 1 by RP prime 4 লসাগু, তাহলে 1 প্লাস 1, তাহলে 1 by RP prime 2 by 4, তাহলে RP prime 4 by 2, তাহলে কত হচ্ছে, এটাও 2 ওহম হয়ে গেল। তাহলে এই অংশের তুল্য রোধ হচ্ছে RP prime equal to 2 ohm. তাহলে এই অংশ তুল্য রোধ হচ্ছে RP equal to 2 ohm, আর এই অংশের তুল্য রোধ RP prime equal 2 ohm. তাহলে এই 2 ওহম 2 ওহম R3-র সাথে আবার সিরিজে বিদ্যমান। তাহলে তোমার লিখতে হবে এখানে যে আবার RP R3 এবং RP prime সিরিজে বিদ্যমান, এই কথাটা লিখতে হবে, সিরিজে বিদ্যমান। অতএব তুল্য রোধ হবে কি, তুল্য রোধ হবে RS equal to, আমি লিখবো R A R P R3 R R P prime, তাহলে RP কত 2, R3 ও 2, RP prime ও 2, তাহলে টোটাল হয়ে গেল কত আমার, টোটাল হয়ে গেল 6 ওহম। এটাই অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছ। এখন তোমাদের আরেকটা অঙ্ক আমি দেখাবো, সেটা তোমরা সবাই লক্ষ্য করো।
তোমরা এখানে একটা বর্তনী দেখতে পাচ্ছ, এটাও একটা মিশ্র বর্তনী, এখান থেকে তুল্যরোধ বের করতে হবে। একটা জিনিস মনে রাখবা যে পরীক্ষাতে এইরকম বা এর চেয়েও জটিল বর্তনী থাকে। তোমাদের আগের বর্তনীটা এর চেয়ে একটু সহজ বর্তনী ছিল। এখন তোমাদের এই বর্তনী থেকে আমরা কিভাবে তুল্যরোধ বের করি দেখো, যে এটা একটু জটিল, কারণ হচ্ছে এটা তো সমান্তরাল আছে, এই সমান্তরালের মধ্যে আবার R3 R4 আছে সিরিজে আছে। তাহলে R3 R4 কে আগে সিরিজে করে R5 এর সাথে তখন সমান্তরাল হয়ে যাবে, তারপরে R1 R2 এর সাথে সমান্তরাল আছে, এইভাবে আমরা করবো। তাহলে দেখা গেল যে আমি এখানে লিখে ফেলি, এখানে কত কত আছে, এখানে R1 কত, R1 হচ্ছে 10 ওহম, তারপরে R2 কত, R2 হচ্ছে 10 ওহম, তারপরে এখানে R3 কত, 10 ওহম, R4 কত, 20 ওহম, আর R5 হচ্ছে 20 ওহম। আমরা লিখলাম। এখন R3 ও R4 সিরিজে বিদ্যমান, অতএব R3, অতএব এখানে RS দিই আমরা, RS equal to R3 plus R4 equal 10 যোগ 20 ওহম ইকুয়াল 30 ওহম। এখন এই RS যে তুল্যরোধ বের হলো, এইটা আবার R5 এর সাথে সমান্তরাল বিদ্যমান, সেটাও লিখতে হবে। আবার RS ও R5 সমান্তরালে বিদ্যমান।
তাহলে আমরা লিখতে পারি যে 1 by RP, 1 by RS, 1 by R5। তাহলে 1 by RP, 1 by RS মানে হচ্ছে 30 ohm plus 1 by R5 মানে হচ্ছে 20 ওহম। তাহলে এটা লসাগু কত হবে? এটা লসাগু 60 হবে। 60 হলে এটা দিয়ে এটা ভাগ করলে 2 হবে, 2 আর 1 গুণ করলে 2 হবে, আর এটা এটা ভাগ করলে 3 হবে, 3-এর সাথে 1 গুণ করলে 3 হবে। তাহলে 1 by R5 equal 5 by 60, অতএব R5 equal to 60 by 5, অতএব R5 equal হচ্ছে 12 ওহম। এখন এই R5টা এই R1 আর R2 এর সাথে সিরিজে বিদ্যমান, সেটা আমাদের লিখতে হবে। তোমরা মনে রাখবা যে R5 equal 12 ohm বের হয়েছে। তো এখন আমি এটা মুছে দেই, মুছে দিয়ে বাকি অঙ্কটা সম্পূর্ণ করি। তাহলে কি হলো যে অতএব R1, R2 ও RP সিরিজে বিদ্যমান। তাহলে আমরা লিখতে পারি যে RS, আগেরটা যেহেতু RS ছিল, এটা RS prime দিলাম, দেওয়ার পর আমরা কি করলাম R1 যোগ R2 যোগ আর, সরি এটা হবে RP, এটা হবে RP, R5 না, এটা হবে RP। তাহলে RP equal এটা হচ্ছে 10, এটা হচ্ছে 10, আর এটা হচ্ছে তোমার 12 এত ওহম। তাহলে কত হয়? তাহলে 20 আর 12 32 ওহম। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ।